আহারে এবারে খেলা দেখো রে, আহারে।
বাবা, কি হলো গো? অ্যাঁ? আর্ধে গলা দিয়ে গান বেরোচ্ছে গো। দুটো দিন তো মুখখানা হাঁড়ির মতো হয়েছিল। হ্যাঁ,
আহা, অমাবস্যার পর তো পূর্ণিমাই আসে, পূর্ণিমা মানে চাঁদ হাসে।
বাবা রে বাবা, তুমি কাব্যি করছো? হ্যাঁ, এবার কি সভা কবি হবে নাকি? হ্যাঁ,
না না না, আমি যেমন গোপাল ভাঁড় সেরকম ভাঁড়ই থাকবো গিন্নি।
তাহলে তো ফুর্তি কিসের?
বুঝলে গিন্নি, এই কটা দিন কি অপমানের মধ্যে দিয়ে না গেছে। মহারাজ মন্ত্রী মিলে অপমানের চরম সীমায় নিয়ে গেছে। আমি অনেকবার অনেকবার অনেক রকমের অপমান সহ্য করেছি গিন্নি, এবারেরটা একদম নিতে পারছিলাম না।
উমা, এই এই তোমার চোখে জল? হ্যাঁ, এই কি গো?
ভাঁড়েরও তো মন আছে গিন্নি, ভাঁড়েরও তো কান্না পায়। তবে এই শেষ, এই শেষ গিন্নি, এবার এই কৃষ্ণনগর ছেড়ে কোথাও চলে যাব।
দেখো, এই মহারাজ নিজের ভুল বুঝতে পারবেন, তুমি কিছু মনে করো না। শান্ত হও, শান্ত হও গো।
আসলে এতদিন ধরে যন্ত্রণা চেপেছিলাম তো, আজ যন্ত্রণাটা বেরিয়ে এলো গিন্নি।
এই চলো, আমি খাবার বাড়ছি, চলো তো।
হ্যাঁ চলো।
এখন তো দেখি একেবারে শান্ত। কি হলো বলো তো গোপাল?
মহারাজ, আমার মনে হয় কাল খাবারের গোলমাল হয়েছিল।
বললেই হলো, আমি এতদিন ধরে এতগুলো ঘোড়াকে দেখে আসছি, আমি খাবারের গোলমাল করব?
আহা হা, চটে যাচ্ছ কেন? ভুল তো হতেই পারে।
আমি আমার কাজে কখনো ভুল করি না, প্রত্যেক ঘোড়া আমার কাছে সন্তানের মতো।
সহিসের কোনো দোষ নেই মহারাজ, আমি ভোর থেকে দেখছি সহিস কি মমতায় শুধু মঙ্গলা নয়, সব ঘোড়াকে যত্ন করছে।
কোনো কারণে মোংলার পেট কামড়েছিল, পেটে কৃমি হয়েছে। সহিস, সকালে মোংলার মল পরীক্ষা করেছিলে?
এ কে রে তখন থেকে পণ্ডিতি করে চলেছে? এই এই এবার থামো তো, তুমি কি মল বিশেষজ্ঞ নাকি?
না মানে?
তুমি এবার থামো।
আরে চল চল সুবল চল, দেরি হয়ে যাচ্ছে।
ওখানে আবার কি চলছে কে জানে।
গোপাল দাদা তো বলল ভয় নেই, নতুন করে আবার আস্তাবলটা করতে হবে।
আচ্ছা, দ্বিতীয়বার আস্তাবল করার কি মানে?
রাজা মহারাজের মর্জি মেজাজই আলাদা।
একটা কথা বলবো গোপাল দাদা?
বলো, কি বলবে?
আমার মনে হয় আস্তাবলে জানলাটা ঠিক জায়গায় লাগানো নেই।
কেন এই কথা তোমার মনে হলো কেন?
আস্তাবলের জানলা তো ওপরে থাকে, কেন ওপরে থাকে আমি জানি না।
আমি জানি, একটা প্রবাদ আছে, ঘোড়া নিজের ছায়াকে ভয় পায়। সহিস ভাই, মহারাজকে খবর দাও, বলো মঙ্গলা আবার লাফালাফি করছে।
মঙ্গলা, বুঝেছি রে তোর যন্ত্রণা, আমি ধরে ফেলেছি। তোর মঙ্গল করতে গিয়ে কত বড় অমঙ্গল করলো।
কি কি হলো গোপাল?
কি আর হবে, ফাঁকি মারছিল। আপনি তদারক করতে বলেছেন, গোপাল ঢুলছিল।
আপনি নিজেকে দিয়ে সবার বিচার করেন তাই না মহারাজ? এই আস্তাবলটা সঠিক নিয়ম মেনে হয়নি।
তুমি সব জানো তাই না? আমি এ ব্যাপারে জানি, আমার জ্ঞান আছে। নিয়ম মেনে আস্তাবল হয়েছে।
ওর চিৎকার বন্ধ কর।
এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
তুমি কি জাদু জানো নাকি? হ্যাঁ
মহারাজ, মহারাজ, দুজন মিস্ত্রি আপনার সঙ্গে দেখা করতে চাইছে।
মিস্ত্রি? মিস্ত্রি দিয়ে কি হবে?
এই মরেছে। মিস্ত্রি কেন? না না না, মিস্ত্রি কি হবে, এখন কোনো কাজ নেই, চলে যেতে বলো।
মহারাজ, মিস্ত্রিকে আমি ডেকেছি। এই আস্তাবল ঠিক করে তৈরি হয়নি, ওটা আবার করতে হবে।
তুমি বললেই হলো।
আপনি ঝগড়া করছেন কেন বলুন তো? আপনি তো ঘোড়া বিশেষজ্ঞ, এই সহজ কথাটা জানেন না যে ঘোড়া নিজের ছায়াকে ভয় পায়? ওই দেখুন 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 দেখুন, মঙ্গলা শান্ত হয়ে গেল।
প্রহরী, মিস্ত্রিকে ডেকে নিয়ে এসো। সত্যি গোপাল, মঙ্গলা তো শান্ত হয়ে গেল, কিন্তু কি করে হলো?
দেখুন, সূর্যের আলো আর জানলা দিয়ে ঢুকছে না। সহিস গিয়ে জানলা ঢেকে দিল, আর ছায়াও পড়ছে না।
বলো বলো মিস্ত্রি, আস্তাবল ঠিক করে বানালে না কেন?
মন্ত্রীমশাই নিজের মতন করেই বানিয়েছেন।
আমরা অনেকবার বারণ করেছিলাম।
উনি আমাদের কথা শোনেননি।
কি মন্ত্রী, এ কি শুনি? তুমি তো দেখছি ছল কপট একেবারে ওস্তাদ হয়ে গেছো।
না মানে মানে একটু ভুল হয়ে গেছে মহারাজ।
তোমার জন্য আমি গোপালকে এই কদিন ধরে অনেক অপমান করেছি, তোমাকে কিন্তু কঠিন শাস্তি দিতে হবে। তা কি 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 শাস্তি দেওয়া যায় বিজ্ঞানী? কি শাস্তি দেব বলো তো?
আমার কাছে একটা চূর্ণ আছে, সেটা নাকে দিলে কম করে 500 বার হাঁচবে। হ্যাঁ,
অতবার হাঁচলে আমি আমি মরে যাব মহারাজ।
বিজ্ঞানী, মন্ত্রীর নাকে চূর্ণ দাও।
এই নিন মন্ত্রীমশাই, হাঁচার কি সুখ দেখুন। হ্যাঁ।
মহারাজ, হাঁচু, আমি মরে যাব। হাঁচু হাঁচু।
মহারাজ, এবার আমায় বিদায় দিন। আমি অনেকবার অনেক রকমভাবে অপমানিত হয়েছি মহারাজ। আমি এবারের মতো ছোট আর কখনো হইনি। আমি ভাঁড়, লোককে হাসাই, কিন্তু সবাইকে হাসাতে গিয়ে দেখি দিনের শেষে আমি কাঁদছি মহারাজ। মহারাজ, আপনার ভালোবাসা পেয়েছি, মহারানীর ভালোবাসা পেয়েছি, সেগুলো আমার মনে চিরকাল বেঁচে থাকুক। আমি চললাম মহারাজ, বিদায়।
আহা, আমার কত আদরের ঘোড়া মঙ্গলা খুব দুর্বল হয়ে গেছে।
কেন মহারাজ?
সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, অর্থ কামানোর একটা সুযোগ এসেছে, হাত থেকে যেতে দিই কি করে? হ্যাঁ, আমার এই ঘোড়া সম্পর্কে বিস্তর জ্ঞান আছে।
তাই নাকি? বাবা বাবা বাবা,
এতদিন তো মন্ত্রীমশাইয়ের এই গুণটার কথা জানতে পারিনি। ঘোড়া বিশেষজ্ঞ মন্ত্রী ভূভারতে সত্যি বিরল। এই বিরল প্রতিভার জন্যই মাঝে মাঝে খুব ভয় হয় মহারাজ।
কেন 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 ভয় হয় কেন?
স্বঘোষিত বিরল প্রতিভা তো, তাই এত চিন্তা। মহারাজ, কাউকে দেখেছেন নিজের ঢাক নিজে পেটাতে? যাদের দেখেছেন তাদের ঢাক পরে সশব্দে পেটেছে মহারাজ।
তুমি বড় কুচুটে গোপাল, তোমার মন বড় ছোট। মহারাজ দেখছেন গোপাল কেমন করছে?
তাই তো গোপাল। না না না, আর তুমি ঘোড়ার কি বোঝো? মন্ত্রী বলছে ঘোড়া সম্পর্কে ওর নাকি বিস্তর জ্ঞান আছে। আমার মঙ্গলা, আমার সন্তান, সে কেন এত দুর্বল হয়ে যাচ্ছে সেটা যে তোমাকে দেখতে হবে। দেখে জানাও গোপাল, তুমি মন্ত্রীর পেছনে এখন লেগো না।
না, আর তো লাগবো না, আর কোনো কথাই বলবো না। তবে
তবে আরে কি তবে?
কাজ ভালো হলে মন্ত্রীমশাইকে মাথায় তুলে নাচবো, আর যদি কাজ খারাপ হয় তাহলে কিন্তু মন্ত্রীমশাইকে আমি দুয়ো দেব, কারণ মঙ্গলা আমার খুব প্রিয় মহারাজ।
এটা কিন্তু গোপাল ঠিক বলেছে, মঙ্গলা কিন্তু সবার খুব প্রিয়, গোপালেরও খুব প্রিয়।
গোপাল এমন করে বলছে যেন আর কেউ ভালোবাসে না। মহারাজ আমারও খুব প্রিয়।
বুঝলে গোপাল, মন্ত্রীও মঙ্গলাকে ভালোবাসে, সুতরাং কোনো ভয় নেই।
ভয় না থাকলেই ভালো। যা বলেছি দুয়ো দেব।
মন্ত্রী, বাজি ধরো দেখি গোপালের সাথে।
বাজি? কিসের বাজি?
বাজি, কাজ ভালো করে গোপালের থোঁতা মুখ একেবারে থোঁতা করে দাও।
মন্ত্রীমশাই সত্যিই যদি আমার থোঁতা মুখ ভোতা করতে পারেন তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না মহারাজ।
জমে গেছে, কি বলো পণ্ডিত?
তা যা বলেছেন, জমে একেবারে বরফ।
মহারাজ, একবার আমার আস্তাবলটা দেখতে যেতে হবে।
বাহ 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 বাহ, এই না হলে আমার মন্ত্রী। দেখলে গোপাল, কাজের লোক হলো আমাদের মন্ত্রী। তোমার থোঁতা মুখ ভোঁতা হলো বলে।
ঘোড়াদের চরিত্র বুঝতে হবে, এটা কি চারটিখানি কথা?
বটেই তো, চরিত্র না বুঝলে মন বুঝবে কি করে, আর মন না বুঝলে ঘোড়া সুস্থই বা হবে কি করে।
আচ্ছা মন্ত্রীমশাই, আপনি গিন্নিমার মন বুঝতে পেরেছেন কখনো?
তোমার বাজে কথা শোনার সময় নেই, তাই আমি এখন আস্তাবলের দিকে চললাম।
চলো চলো সবাই মঙ্গলাকে দেখতে চলো।
দেখেছো কিরকম রাজকীয় ডাক?
ঠিক যেন মেঘের গর্জন।
বাবা মন্ত্রীমশাই, আপনি ঘোড়ার ডাককে মেঘের গর্জন বলছেন? ঘোড়া তো ডাকে চিচি করে।
আহ, তুমি থামো তো, সব সময় মন্ত্রীকে নিয়ে আছো।
আমার কাছে ভুল বললে তো বিপদ আছে মহারাজ। আচ্ছা আপনিই বলুন মহারাজ, ঘোড়ার চিচি ডাককে মেঘের গর্জন বলে মনে হয়?
থামো তুমি, এগুলোকে বলে কথার কথা। মহারাজ, গোপালকে একটু চুপ করতে বলুন, আমার চরিত্র বুঝতে খুব অসুবিধা হচ্ছে।
মহারাজ কথা দিলাম, আর কিচ্ছু বলতে দেখবেন না।
ব্যাস মন্ত্রী, তুমি মন দিয়ে মঙ্গলার চরিত্র বিশ্লেষণ করো।
এই সুযোগে কিছু অর্থ হাতিয়ে নিতে হবে মহারাজ, একটা আধুনিক আস্তাবল গড়তে হবে।
মঙ্গলাকে সেই সুদূর মরুভূমির দেশ থেকে কোনো এক মঙ্গলবার এনেছিলাম, সেই থেকে নাম হয়ে গেল মঙ্গলা। আমার বড় প্রিয়। মন্ত্রী, দেখো দেখো যেন মঙ্গলার কোনো ক্ষতি না হয়।
বললাম না মহারাজ, আমি একদম আধুনিক পদ্ধতিতে আস্তাবল বানাবো, দেখবেন কি আনন্দে থাকবে। শুধু একটা অনুরোধ, আমার কাজে যেন।
আমি এখনই বলে দিচ্ছি, মন্ত্রীর কাজে কেউ যেন বিঘ্ন না ঘটায়।
মন্ত্রীমশাই আমাকে ভয় পাচ্ছেন? হুম, তার মানে কিছু তো গোলমাল আছেই। আমি এখন কিচ্ছু কথা বলবো না।
গোপাল, শুনেছ তো আমি কি বললাম?
শুনেছি মহারাজ, আমি আজ থেকে মুখে কুলু পাতলাম। মন্ত্রীমশাই নিজের মতোই কাজ করুক।
দেখো, আমি একটা নকশা করেছি, এই নকশা অনুযায়ী কাজ করবে।
এটা কি?
বুঝতে পারছো না কিরকম মিস্ত্রি তোমরা? হ্যাঁ, এটা এই নতুন আস্তাবলের নকশা।
এটা নকশা? আমি তো কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না মানে?
এটা কোনো নকশাই নয়।
কি বললে? এটা কোনো নকশাই নয়?
এইভাবে আস্তাবল করলে ভালো হবে না।
তোমাকে এই নকশা অনুযায়ী করতে হবে। আমি 7 দিন পর এসে যেন দেখি আমার আস্তাবল তৈরি হয়ে গেছে।
কিরে, এইভাবে কি কাজ করা যায়?
শোনো, কর্তার ইচ্ছাই কর্ম। মন্ত্রী যেমন চাইবেন তেমনই আমাদের করতে হবে।
আমাদের সুনাম বন্ধক রাখবো? গোপাল দাদাকে জানাতে হবে।
তাতে কিছু লাভ হবে?
জানিয়ে রাখাই ভালো।
কি গো মিস্ত্রি ভাই, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
আপনার জন্যই গোপাল দাদা।
কেন, কি হয়েছে?
আপনাকে কিছু জানাতে চাই।
মন্ত্রীমশাই তো আমাদের ঠিকভাবে কাজ করতে দিচ্ছেন না।
সে কি গো, কি হয়েছে একটু খুলে বলো দেখি।
মন্ত্রীমশাই একটা নকশা এনে আমাদের ওই নকশা অনুযায়ী আস্তাবল বানাতে বলেছে।
ও তো কোনো নকশাই নয়, আস্তাবলটা ভালো হবে না।
আপনি কিছু একটা করুন গোপাল দাদা, আমাদের সুনাম নষ্ট হবে।
শোনো, মহারাজ মন্ত্রীমশাইকে আস্তাবল বানানোর জন্য বলেছেন, তোমরা মন্ত্রীমশাইয়ের কথা মতোই বানাও। তারপর কিছু হলে আমি আছি, তোমাদের কোনো বিপদ নেই, তোমরা নিশ্চিন্তে ঘরে যাও।
মহারাজ, আস্তাবলের কাজ সম্পূর্ণ।
বলো কি মন্ত্রী, খুব অল্প দিনের মধ্যেই কাজটা শেষ করে দিলে।
কি যে কাজ হয়েছে সে তো আমি জানি। মহারাজের চোখ খুলবে কবে কে জানে।
মহারাজ, আমাদের মন্ত্রীমশাই কিন্তু প্রমাণ করে দিল।
গোপাল, তোমার থোতা মুখ কিন্তু ভোঁতা করে ছাড়লো আমার মন্ত্রী।
থাক না ওসব কথা, নিন্দুক তো নিন্দে করবেই।
সাধু সাধু, আমি তোমার কাজে খুব খুশি হয়েছি মন্ত্রী। আমি খাজাঞ্চিকে বলে দিচ্ছি যে তোমাকে 500 মোহর যেন দেয়।
গোপালের মুখটা দেখো, ঠিক যেন খালি পেটে নিম পাতা খেয়েছে। মহারাজ, এটা তো আমার কর্তব্য, আমি উপহারের যোগ্য নই।
কি বিনয়, দেখো দেখো গোপাল, দেখে শেখো। ঠিক আছে ঠিক আছে, তোমাকে উপহার দিয়ে ছোট করব না, তুমি তো আমার হৃদয়ে আছো।
এই রে, মন্ত্রীমশাই আবেগে ভেসে মস্ত ভুল করে ফেলল।
যা বাবা, এটা হবে জানলে আমি ওই কথাটা বলতাম না। মহারাজ, আপনার হৃদয়ে আমার মতো তুচ্ছ মানুষকে স্থান দেবার জন্য আমি খুবই আনন্দিত। একটু তোল্লা দিলাম, যদি উপহারটা আবার নিতে বলে।
সে গুড়ে বালি, মহারাজ আর উপহারের কথা বলবেন না, হাত থেকে বেরিয়ে গেছে।
গোপাল, দেখো দেখো কি উদার মন আমার মন্ত্রীর। শুধু হৃদয়ে জায়গা দিলেই হবে, আর কিছুই সে চায় না। এই রকম একজন মানুষের সাথে তুমি কিনা খারাপ ব্যবহার করো না, তোমাকে আমার কিছু বলার নেই। শোনো, কাল থেকে তুমি মুখ বুজে থাকবে, এই মনে থাকবে তো?
থাকবে মহারাজ। মহারাজ, আপনি এখনো আমাকে চিনলেন না, সময়ে সব বুঝতে পারবেন।
কি গো গোপাল দাদা, কার সাথে কথা বলছো?
নিজের ভাগ্যের সাথে গো ভোলা। একটা কথা আছে না, গরিবের কথা বাসি হলে মিষ্টি লাগে। ওটাই মনে মনে জপ করতে করতে যাচ্ছি।
বুঝলাম না।
আর কি বলবো, মহারাজের মঙ্গলার জন্য নতুন আস্তাবল হচ্ছে। মন্ত্রীমশাইকে দায়িত্ব দিয়েছেন মহারাজ তদারকি করবার জন্য।
আর বলতে হবে না, সব বুঝেছি। তুমি আর কি করবে গোপাল দাদা, সময়ের জন্য অপেক্ষা করো।
মন্ত্রী, আমার মঙ্গলা খুশি তো?
খুব খুশি। ঘোড়ার মনস্তত্ত্ব বোঝা কি চারটিখানি কথা?
তাই তো, তাই তো, তুমি দেখিয়ে দিলে বটে। নিন্দুকের না নাক একেবারে কাটা গেছে।
মহারাজ, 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 খুব বিপদ।
কেন কেন কেন, কি হলো আবার?
মঙ্গলা, মঙ্গলা পাগল হয়ে গেছে।
কি হয়েছে মঙ্গলার? মানে?
কিছুই তো বুঝতে পারছি না মহারাজ। বেশ ছিল, হঠাৎ দেখি ঘরময় দৌড়োদৌড়ি শুরু করেছে।
সে কি গো সহিস? ও মন্ত্রী, তুমি তো আবার ঘোড়ার মনস্তত্ত্ব বোঝো। আরে চলো।
এই মরেছে।
এইবার হবে আসল মজা। <laughs> দেখি কেমন করে আমাদের মন্ত্রীমশাই ঘোড়ার চরিত্র বোঝে। চলো মন বৃন্দাবন। সে কি, মঙ্গলা পাগল?
কি কি হলো বলো তো গোপাল?
আপনি ভাবছেন কেন? মন্ত্রীমশাই তো আছেন, ঘোড়ার চরিত্র উনি বোঝেন। উনি ঠিক একটা উপায় বার করবেন, একদম ভাববেন না মহারাজ।
দেখেছ কিভাবে খোঁচা মারছে? ভগবান, এই যাত্রা সামলে দাও।
কি মন্ত্রী, কি বিড়বিড় করছো? আরে চলো। আহা সহিস, মঙ্গলা কেন এমন করছে?
বেশ ছিল খানিক আগে পর্যন্ত, কিন্তু হঠাৎ যে কি হলো, চিৎকার করতে শুরু করে দিল।
এ তো ভালো কথা নয়। আহা হা হা, মঙ্গলার খুব কষ্ট হচ্ছে। না না না, আমি যে আর কষ্ট দেখতে পাচ্ছি না।
মহারাজ, একটা কথা বলবো?
আহ, তুমি আবার কি বলবে?
মহারাজ, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, কি বলতে কি বলবো, কিন্তু এই কথাটা আমি বলবোই।
বলো বলো, তা বারণ করেছে কে?
মঙ্গলাকে নিয়ে আপনি বৃথাই চিন্তা করছেন মহারাজ।
কেন কেন বৃথা চিন্তা কেন?
মন্ত্রীমশাই থাকতে আপনি চিন্তা করছেন? মন্ত্রীমশাই ঘোড়ার মনস্তত্ত্ব বোঝেন।
মরেছে। মহারাজ কি এখন আমাকে ওই পাগলা ঘোড়ার কাছে পাঠাবেন?
এই না হলে গোপাল ঠিক সময়ে ঠিক কথা মনে করিয়ে দিয়েছে। ও মন্ত্রী, তুমি তো ঘোড়ার মন বোঝো, দেখো দেখো দেখি আমার মঙ্গলার কি হলো?
টেকোটা খুব বজ্জাত, আমাকে ফাঁসিয়ে দিল। ভুজুং ভাজুং দিয়ে ব্যাপারটাকে হাতে নিতে হবে। মহারাজ, আমার মনে হচ্ছে খিদে পেয়েছে। ঘোড়ার যখন খিদে পায় তখন ওইভাবে ডাকে।
আমি তো কিছুক্ষণ আগে ডাব্বা ভর্তি করে খাবার দিয়েছি, ডাব্বা তো খালি।
মাথা নাড়ছ কেন মন্ত্রী?
সহিসের কথাটা যে ভুল তার মাথা নেড়ে বলে দিচ্ছে। সহিস, খাবার দাও।
খিদে পাইনি, অন্য কিছু ব্যাপার।
সহিস, আমাদের মন্ত্রী ঘোড়ার মন বোঝেন। উনি যখন বলছেন খিদে পেয়েছে, তখন খিদেই পেয়েছে।
যাও যাও সহিস, খাবার নিয়ে এসো। আমার চোখের সামনে আমার মন্ত্রী মঙ্গলাকে খাওয়াবে।
এই রে, পাগলা ঘোড়ার কাছে আমি যাব? অসম্ভব। অন্য কিছু উপায় বার করতে হবে। সহিস, ছোলা আর আখের গুড় নিয়ে ভালো করে মেখে খেতে দাও। এই অবস্থায় ছোলা আর আখের গুড় হলো ঠিক পথ্য।
যাও সহিস, মন্ত্রী যেভাবে বলল ঠিক সেভাবে ছোলা আর গুড় মেখে নিয়ে এসো। কি হলো, আবার ঘাড় নড়ছে কেন? ও মন্ত্রী, কি হলো গো?
ওই যে খাবার কথা শুনলো, তাই আনন্দে চিৎকার করছে।
বাবা, তুমি কত জানো ঘোড়া সম্বন্ধে! হ্যাঁ,
অসাধারণ জ্ঞান, পাণ্ডিত্য অতুলনীয়।
তাহলে মন্ত্রীমশাই কি ঘোড়ার চিকিৎসক?
তুমি কি ব্যঙ্গ করলে গোপাল?
এমা, না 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 না, আমি ঘোড়ার উপর এইরকম জ্ঞানী একজন মানুষের সাথে ফাজলামি করতে পারি?
দাও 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 দেখি, আমি আমি নিজের চোখেই দেখে যাই আমার মঙ্গলা শান্ত হয়েছে।
ওরে বাবা রে,
কি হলো?
ওরে বাবা রে, ও বললাম না মঙ্গলার খিদে পাইনি। ও বাবা রে।
না মন্ত্রী না, তোমাকে দিয়ে হবে না। বৈজ্ঞানিক কিছু ওষুধ আছে? মানে আমার মঙ্গলাকে শান্ত করতে হবে। বেশ তো ছিল পুরনো আস্থা বলে, এই নতুন আস্থা বলে এসেই যত সব পাগলামি শুরু হলো।
আমি কাল একটা ওষুধ নিয়ে আসবো, দেখি কি হয়।
এবার সময় এসেছে, মিস্ত্রি দুজনের সাথে দেখা করতে হবে।
মন্ত্রী, তুমি প্রমাণ করলে যে তুমি ঘোড়ার কিছুই জানো না।
মহারাজ, আমি কি একটু দেখতে পারি?
কি ব্যাপারে?
আমাকে একটা দিন সময় দেবেন, আমি চেষ্টা করব ঘোড়ার মনস্তত্ত্ব বুঝতে। শোনো, কাল সকালে রাজসভা আরম্ভ হবার পর ঠিক সূর্য যখন মাথার উপর, তখনই তোমরা দুজন নতুন আস্তাবলের কাছে চলে আসবে।
কেন গোপাল দাদা?
আমাদের কোনো দোষ হয়েছে?
আরে না না, তোমাদের কিছু হয়নি। মনে হচ্ছে তোমাদের আবার নতুন করে আস্তাবলটা করতে হবে।
গোপাল দাদা, আমরা দুজনেই বলেছিলাম এইভাবে আস্তাবল বানালে হবে না।
আমাদের একটা ফালতু সস্তা নকশা দেখিয়ে জোর করে কাজ করানো হয়েছে।
আমি অনেকবার বলেছি, কিন্তু মন্ত্রীমশাই কোনো কথাই শোনেননি।
আস্তাবলের কাজ কিছুই নিয়ম মেনে হয়নি।
কাল এই সব কথাগুলো মহারাজকে বলবে।
আমাদের কোনো বিপদ হবে না তো গোপাল দাদা?
তোমাদের কোনো বিপদ হবে না। শোনো, একটা কথা মনে রাখবে, সৎ পথে থাকলে কোনো ভয় নেই। তাহলে ওই কথাই রইল, কাল দুপুরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি চললাম।